আমাকে যদি কেউ জিজ্ঞেস করে বাংলাদেশের সবচেয়ে কোটি টাকার মালিক কে, আমি বলবো যে বউ ব্যবসায়ী। আমাকে যদি বলে যে কেউ বাংলাদেশের বউ ব্যবসার মাধ্যমে কে আছে, আমি বলবো যে বউ ব্যবসায়ীরা আছে। আমাকে যদি জিজ্ঞেস করে কেউ ডলার ইনকামের মধ্যে কে আছে, আমি বলবো যে একমাত্র বউ ব্যবসায়ীর। কি জন্য তাদের লাজ লজ্জা শরম বলতে কিছু নেই, একমাত্র তাদের হাত পাও নাই। যদি তারা হাত পা থাকতো তাহলে তাদের সোশ্যাল মিডিয়াতে নিজের ঘরের বউকে এনে সোশ্যাল মিডিয়াতে দেখাতো না, তাদের ওই সোশ্যাল মিডিয়াতে তার বউর রূপটা দেখেই ভিউ ইনকাম করতো না, ও ডলার ইনকাম করতো না। যদি তারা একমাত্র পুরুষ হতো, তারা কাপুরুষ, তারা পুরুষ না। পুরুষ যদি হতো তাহলে বউকে দেখে এভাবে ব্যবসা করতো না, সবচেয়ে টাকা ইনকাম হতো না। এই যে কই জুয়ার অ্যাড দিলি, এটা কি ঠিক করলি? এমনি তো পুরোটা জেনারেশনটা এইভাবে এগুলো আসক্ত হয়ে একের পর এক টাকা লস, ওই টাকা ইনকাম হতে সবগুলো নিয়েই যাইতেছে, এভাবে নিয়ে যায়। আর তোরা একমাত্র তোদের তো এমনি লাজ লজ্জা, তোদের কোনো আত্মীয় স্বজন, যদি আত্মীয় স্বজন থাকে তাহলে তোরা কখনো কাপড় ব্লগ করে বেড়াইতি না। যদি আত্মীয় স্বজন তোদের শরম লজ্জা, তো তোরা প্রতিবন্ধী, প্রতিবন্ধী যারা প্রতিবন্ধী তারা সবসময় কাপড় ব্লগ করে খায়। কাপড় ব্লগ এই জায়গাতে একটা জিনিস কয়েকদিন একদিন দেখলাম যে লিঙ্ক ভাইরাল হয়েছিল, যে জায়গায় ঢুকে ক লিঙ্ক, যে জায়গায় ঢুকে ক লিঙ্ক, কিসের লিঙ্ক এত ক জান্নাত তোয়ালে। আচ্ছা যাক বাবু একটা সেলুন দিয়েছিল, ওই সেলুনে মানুষ বলে গেছে যাক হাতে সেলুন ব্যবসা। এরপরে দেখলাম যে বাবুরে একটা বাইক করে 4-5টা লোক নিয়ে হাতে যেভাবে সেলুনে ঢুকতেছে, আমি তো মনে করি যে ভারতের শাহরুখ খানও চলে গেছে, লোক কোটি কোটি টাকার মালিক। যাক বা ওই ভারতের মানুষ 3 নাম্বার না 4 নাম্বার ধনী আছে শাহরুখ খান। যাক ওরে ওর সাইদেন আমাদের লিঙ্ক ব্যবসায়ী, ওরে আচ্ছা যাক লিঙ্ক ব্যবসায় এখন সেলুন ব্যবসা দিতেছে এত কোটি কোটি, এরপরে ফাটকাইতে দেয় হাতে কটখাইয়ে দিস. যে এইভাবে যে একটা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও বানালি বা জুয়ের অ্যাড দিলি, এমনি তো জেনারেশনটা পুরোটাই ধ্বংসের পথে চলে যেতেছে। এক মোবাইলের আসক্ত, এক ফ্রি ফায়ারের আসক্ত, এক পাবজির আসক্ত, এখন আরেকটা আসক্ত এই জিনিসে। এই জিনিস কয় টাকায় ইনকাম করে, এই জিনিস উল্টা আরও নিয়ে যায়, ফকির বানায় ছাড়াই দেয় মানুষকে। সে জায়গা তোরা এই ব্যবসা করে দেবে। আর কোন জেলায় দেখলাম যে এভাবে এই সাংবাদিক ভাই জিজ্ঞেস করলো যে ভাই আপনারা কি করে বেড়ান? সব ভাই আমরা এই গেম খেলে বেড়াই, আমাদের কোনো কাজকর্ম নেই। তাহলে কি করো? মানে তাহলে একটা পুরা গ্রামটারে ধ্বংস করে দিছে এই গেম, পুরোটা ফকির বানাই দেয়। ওই গেমে তোরা অ্যাড দিতেছ, তাহলে তোরা কতটা খারাপ পরিচয় দিতেছ না? এমনি তো তোরা প্রতিবন্ধী, হাত পা যদি থাকতো তাহলে কখনোই তোরা সোশ্যাল মিডিয়াতে বউকে দেখিয়ে তোরা বউ ব্যবসা করতি না। যে এইভাবে যে সেলুন ব্যবসা, জোস লিঙ্ক ভাইরাল ব্যবসা, মানে সব ব্যবসা কি বাবু তোদের কাছে? মানে দুনিয়ার আর কোনো ব্যবসা নাই তোদের। এই শুধু কেউ বউ ব্যবসা করবে, কেউ কোনোদিন কয়েকদিন পর লিঙ্ক ব্যবসা, কদিন মধ্যে লিঙ্ক ভাইরাল হবে, কদিন মধ্যে সেলুন ব্যবসা, মানে সব ব্যবসা তোদের কাছে। তো আমরা কি করলাম? আমাদের কিছু ব্যবসা দেই। তাহলে ভাবছিলাম যে কয়েকদিন পর বিয়ে করে নিজের বউকে দিয়ে বউ ব্যবসা শুরু করবো, এছাড়া উপায় নেই, কী করবো?
একটা কাজ করে খাইতে হতো। আমাদের ভিউ নাই, আমাদের ডলার ইনকাম নাই, আমাদের টাকার ইনকাম নাই, তাহলে আমরা ওইগুলোও করে বেড়াতে পারবো। যে গেম, ওই গেমও আমরা অ্যাড করতে পারতাম, তাহলে আমরা বউ ব্যবসা করে খান থেকে দেওয়া যায়। এছাড়া উপায় নেই। বউ ব্যবসা করলে তো মানুষ বলবে যে প্রতিবন্ধী, তোরা বউ ব্যবসা করে খাইতেছিস, তোদের সম্মান নেই, লাজ নেই, লজ্জা নেই, প্রতিবন্ধীটাই, তার কারণে তোরা বউ ব্যবসা করে খাস। যাতে।